হাদিস শরীফ। এক নম্বর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিসের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। দুই নম্বর হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে Quran মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিসের অর্থ, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিসের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিসের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ছয় নম্বর হাদিসের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। সাত নম্বর হাদিস, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস, আদ-দুআ হুয়াল ইবাদাহ। আট নম্বর হাদিসের অর্থ দোয়াই ইবাদত। নয় নম্বর হাদিস, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নয় নম্বর হাদিসের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
দশ নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিসের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এগারো নম্বর হাদিসের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ। বারো নম্বর হাদিসের অর্থ, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। তেরো নম্বর হাদিসের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস, তুহফাতুল মুমিনিল মাউত। চোদ্দ নম্বর হাদিসের অর্থ, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। পনেরো নম্বর হাদিসের অর্থ, যাহা শুনে তাহাই বলিতে থাকা। কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ষোলো নম্বর হাদিসের অর্থ, হারাম ভক্ষণকারীর দেহ বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। সতেরো নম্বর হাদিসের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। আঠারো নম্বর হাদিস, মান সমাতা নাজা। আঠারো নম্বর হাদিসের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। উনিশ নম্বর হাদিসের অর্থ, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত। বিশ নম্বর হাদিসের অর্থ, ছগলখোর অর্থাৎ বিবাদ সৃষ্টিকারী বেহেশতে প্রবেশ করিবে না।